আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ বিকেলে ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট এসপি অফিস জোকারের কাছে recover by cyber crime police district প্রায় 57,00,500 টাকা তুলে দেওয়া হলো। তাদের হাতে তুলে দিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার বিশপ সরকার এবং এই নিয়েই এক সাংবাদিক সম্মেলন করেন। রবীন্দ্রনগরের একজন বাসিন্দা ওনার কাছ থেকে কিভাবে টাকা প্রতারণা হয়েছিল সেই নিয়ে বক্তব্য রাখেন। অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
যেটা আছে সেটা হচ্ছে এনসিসিআরপি পোর্টালে যখনই কেউ আপলোড করছে, তখন টাকায় সাইফানিংয়ের আগে যখন একটা পার্টিকুলার অ্যাকাউন্টে যখন যাচ্ছে, তখন সেই অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যায়। আমাদের কাজ থাকে সেটা হচ্ছে সেই অ্যাকাউন্ট হোল্ডার যে আছে তাকে ফিক্স আপ করে তার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেওয়া এবং তারপরে কোর্টের মাধ্যমে আমরা এই টাকাটা ফেরত দিই। তো সেভাবেই মোটামুটি আমরা এখন বেশ কিছু নতুন অ্যাপও ইউজ করছি, যেমন এফএফএটি বলে একটা নতুন অ্যাপ এসছে, এই অ্যাপটা আমরা ইউজ করছি, ফিনান্সিয়াল ফ্রড অ্যানালিসিস টুল। এছাড়াও আরও দু তিনটে আমরা টুলস ইউজ করছি। তো এই টুলগুলো ইউজ করেই মোটামুটি গত 3-4 মাসে আমাদের এই সাকসেসটা এসছে, আমরা প্রায় 32 লাখ টাকা ফেরত দিতে পেরেছি।
কীভাবে সাধারণ মানুষ এই প্রতারণা থেকে বাঁচবে?
আমি এটাই যেটা বললাম যে সাইবার ক্রাইম এমন একটা ক্রাইম আছে যে ক্রাইম থেকে আমরা যদি সচেতন থাকি তাহলে কিন্তু মানে একদম 100% এই ক্রাইম থেকে বাঁচা সম্ভব। এটা যেটা আছে, মানে আমি প্রতিটা অ্যাওয়ারনেস সেশনেই আমি যেটা বলি যে লোভ, লজ্জা এবং ভয়, এই তিনটে জিনিস থেকে আমরা যদি সাবধান থাকতে পারি তাহলেই সাইবার ক্রাইম থেকে আমরা বাঁচতে পারবো। আমাদের পুলিশের এন্ড থেকে এটা আমাদের একটাই করণীয় আছে, সেটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাওয়ারনেস করে যাওয়া। আমাদের সাইবার ক্রাইমের যারা অফিসাররা আছেন তারা এটা করার সাথে সাথে অন আ কন্টিনিউয়াস বেসিস আমরা অ্যাওয়ারনেস করতে থাকি, যাতে করে লোকজন এই ব্যাপারে আরও মানে জাগরুক হন এবং সাইবার ক্রাইমের মানে ফাঁদে পা না দেয়।
বলছি, কত গ্রেপ্তার টেপ্তার কি আছে না এখন?
হ্যাঁ, না আছে। এই লাস্ট 3-4 মাসে আমাদের প্রায় 26 জন অ্যারেস্ট হয়েছে সাইবার ক্রাইমের বিভিন্ন কেসে। এই যারা অ্যারেস্ট হয়েছে, আমাদের কিছু ডিজিটাল কেসের অ্যারেস্ট আছে, আমাদের কিছু ফেক প্রোফাইল যারা করেছে সেই জাতীয় কিছু অ্যারেস্ট আছে।
বলছি স্যার, আপনার জেলার জন্য কোনো কি ফোন নম্বর বা কিছু চালু করছে?
হ্যাঁ, এটা চালু করছি, মানে এটা আমাদের যখন এখানে দুর্গাপূজার গাইড ম্যাপ উদ্বোধন হয়েছিল, আমাদের মাননীয় সাংসদ ডায়মন্ড হারবার শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি এসেছিলেন। তো তখন তার সাথেই উনি আমরা একটা ছোট সাইবার ল্যাব তৈরি করেছিলাম, সেই সাইবার ল্যাবটাও উনি উদ্বোধন করেছিলেন। সেই সাইবার ল্যাবেরই অংশ হিসেবে আমরা তিনখানা ফোন নাম্বার দিয়েছিলাম। তিনটে ফোন নাম্বারই সিরিজে আছে, আমি নাম্বারগুলো আরেকবার বলবো: 9593000140, 140, 141, 142। এই তিনটে আমাদের ডেডিকেটেড ফোন নাম্বার।
9593000140 দিয়ে সিরিজে 140, 141, 142। এটার আইডিয়াটা যেটা আছে সেটা হচ্ছে কারোর সাথে মানে যদি সাইবার ক্রাইম হয়ে যায় তাহলে আমাদের যে টাইমটা আছে, টাইমটা সবচেয়ে বড় ফ্যাক্টর আছে। কারণ আমরা এরকমও দেখি যে 1 ঘন্টার মধ্যে 100টা অ্যাকাউন্টে টাকাটা সাইফন হয়ে গেল, বা 100টা অ্যাকাউন্ট ফিক্স আপ করা, দেখা যাবে সেই 100টা অ্যাকাউন্ট কাশ্মীর থেকে কন্যাকুমারী বহু জায়গায় অবস্থিত, সেগুলোকে ফিক্স আপ করে মানে সবকটা ইন্ডিভিজুয়ালি কোর্টকে প্রেয়ার করে দেওয়াটা মানে আমাদের জন্য কষ্টসাধ্য এবং পুরো ব্যাপারটা সময় সাপেক্ষ। তো তাই জন্য আইডিয়াটা হচ্ছে যে এই সাইফনিংটা করার আগে যদি আমরা কিছু পার্টিকুলার অ্যাকাউন্টে ব্লক করতে পারি, তো তাই জন্যই এই পোর্টালটা যে কোনো মানে ভারতবর্ষের নাগরিক তিনি নিজে বাড়িতে বসেই কিন্তু এনসিসিআরপি পোর্টালে ব্লক করতে পারে। কিন্তু ইনকেস যদি মনে হচ্ছে অসুবিধা হচ্ছে, তাহলে এই তিনটে নাম্বার আমাদের একদম ডেডিকেটেড ফোন নাম্বার আছে, 24 ঘন্টা খোলা থাকে। এর কোনো একটা ফোন নাম্বারে কল করে ওনারা যদি ওনাদের ডিটেলস দেন, তো তাহলে আমরা এখান থেকে এনসিসিআরপি পোর্টালে আমরা আপলোড করে দিতে পারবো। তো আমাদের তিনটে অপশান থাকলো। প্রথম অপশান, চারটে অপশান রাদার। প্রথম অপশান আমি নিজে করলাম, দ্বিতীয় অপশান আমি লোকাল থানায় গেলাম, তৃতীয় অপশান আমি সাইবার ক্রাইম থানায় এলাম, এবং চতুর্থ অপশান আমি এই তিনটে নাম্বারে ফোন করলাম। এছাড়াও আমাদের যেটা ডেডিকেটেড অল ইন্ডিয়া নাম্বার আছে 1930, তাতেও কল করে কিন্তু এই সেম আমরা সুবিধা নিতে পারি।
বলছি যে 26 জন যে গ্রেপ্তার হয়েছে, এদের কি এই রাজ্যেরই না বাইরের?
না, মোস্টলি বাইরে, মোস্টলি বাইরে। মানে সাইবার ক্রাইমের এটাই সবচেয়ে বড় সমস্যা আছে যে বাকি যে কোনো ক্রাইম করার জন্য আপনাকে ফিজিক্যালি অন্তত যে প্লেস অফ অকারেন্স আছে সেখানে প্রেজেন্ট থাকতে হবে। এখানে তো তার কোনো ব্যাপার নেই, লোকজন থাকছে এক জায়গায়, ক্রাইম করছে আরেক জায়গায়।
বলছি কি স্যার, ধরুন এই সাইবার ক্রাইম সম্বন্ধে গ্রামাঞ্চলে এখন অনেকে সতর্ক না। এটা যদি ধরুন আপনার লোকাল প্রশাসন আর ব্লক স্তরে যদি এই প্রচারটা করা যায়, সেটার জন্য কোনো চিন্তা ভাবনা
হ্যাঁ, এটা আমরা মানে থানা স্তরে যতটা সম্ভব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, ছড়িয়ে দেওয়ার করছি।
স্যার, আপনাদের যে অ্যাওয়ারনেস যেটা করছেন, মানুষকে বোঝাচ্ছেন, তা ব্যাংকের ম্যানেজার বা এর মধ্যে কি অ্যাওয়ারনেসের মধ্যে আসছে? তাদের কি বোঝানো হচ্ছে?
না, অ্যাকচুয়ালি যেটা আছে সেটা হচ্ছে যে ওনারাও কিন্তু পুরো ব্যাপারটা নিয়ে অ্যাওয়্যার। মানে এই এনসিসিআরপি পোর্টাল যেটা আছে, এই এনসিসিআরপি পোর্টালের ব্যাক এন্ড
হলো যে টাকাটা ফিরে পেলেন, কি মনে হচ্ছে?
আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আমার খুব ভালো লেগেছে, যেটা আমি যে ফ্রড হয়েছি রিকভার করেছি।
এই প্রথম হলো।
এটা আমি ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর। আপনার কত টাকা গেছিল?
আমার ফার্স্ট টাইম গেছে 49, তারপর 29,000।
আচ্ছা, সেটা ফেরত পেলেন। তা কীভাবে গেছিলো যদি বলুন না, জোরে বলুন।
আমি অনলাইন গুগল মাধ্যমে, অনলাইন গুগল মাধ্যমে রামকৃষ্ণ হসপিটাল তার কন্ট্যাক্ট নম্বর নিতে চাইছিলাম, অ্যাপয়েন্টমেন্টের জন্য।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো ওখানে গুগলে একটা হোয়াটসঅ্যাপ নম্বর পেয়েছি, হোয়াটসঅ্যাপ নম্বর হাই করে পাঠালাম।
হ্যাঁ,
ওখান থেকে একটা আসলো কল কি, স্যার, আপনার কি দরকার আছে?
হ্যাঁ।
আপনি হাই মানে কি আমি একটা রামকৃষ্ণ মিশনের ডাক্তার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছি।
আচ্ছা।
তো বলে, ঠিক আছে স্যার, আপনি আপনাকে লিঙ্ক পাঠাচ্ছি, আপনি পেশেন্ট পুরো বায়োডাটা ভরুন।
হ্যাঁ। আচ্ছা।
তো লিঙ্ক আমার পাঠালো, পেশেন্টের নাম, বয়স, ডিটেল সব আমি ফিল আপ করলাম।
আমি সরল মনে করে দিলেন। হ্যাঁ, তারপরে?
সাবমিট করার পর বলে, হ্যাঁ স্যার, আপনার ফর্মটা পেয়ে গেছি।
আচ্ছা।
তো আপনার তো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে, কিন্তু 10 টাকা টোকন মানি লাগবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ঠিক আছে স্যার, আমি আপনার 10 টাকা পেমেন্ট করি।
তারপরে কী দেখছেন, কিছুক্ষণের মধ্যে টাকা চলে গেল?
হ্যাঁ, 10 টাকা আমি পেমেন্ট করে দিই।
কত?
10 টাকা।
সরে আসবেন, শুনে নেন একটু।
হ্যাঁ। হুম।
বলছি দাদা, বা আপনার সঙ্গে কিভাবে প্রতারণা হয়েছে, কত টাকার প্রতারণা হয়েছে?
আমি তো বলছিলাম কি আবার 20 তারিখ অক্টোবর মাসে রামকৃষ্ণ মিশন হসপিটালে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
একটা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। তো ওইখানে একটা কন্ট্যাক্ট নম্বর পেয়েছিলাম, সেই কন্ট্যাক্ট নম্বরে হাই নাও পাঠালাম। ওইখান থেকে একটা ফোন আসলো, উনি বললেন, স্যার কী দরকার আছে? আমি বললাম কি আমি একটা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছি। তো বললো, ঠিক আছে, আমি একটা লিঙ্ক পাঠাচ্ছি, আপনি বায়োডাটা ফিল আপ করুন। তো আমি পেশেন্টের নাম, বয়স এগুলো ফিল আপ করে আমি সাবমিট করলাম। তো ওইখান থেকে আবার ফোন আসলো, স্যার হ্যাঁ আপনার ফর্ম পেয়ে গেছি, অ্যাপয়েন্টমেন্ট আপনি পেয়ে যাবেন, কিন্তু তার জন্য আপনার 10 টাকা পেমেন্ট করতে হবে।
কত টাকা?
10 টাকা।
10 টাকা।
টোকন মানি। আমি 10 টাকা আমি ওনার ফিল আপ পেমেন্ট করে দিই সেই অনলাইনে।
অনলাইনে?
সেইখান থেকে আমার টাকা চোর হয়ে গেছে।
কত টাকা চোর হয়েছে?
29,000।
29,000 টাকা পেয়েছে?
টাকা পেয়ে গেছি।
এটা কি আশা করেছিলেন পাবেন বলে?
না, আমি তো আশা করেছিলাম না, কিন্তু পেয়ে গেছি।
আপনার নাম?
আমার নাম পরমেশ্বর চৌধুরী।
কোথা থেকে আসছেন?
রবীন্দ্রনগর, কলকাতা 18।
রবীন্দ্রনগর।
এই।